Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন অধ্যায়গুলি ভূগোলের পড়ে পরীক্ষা দেবে সেগুলি সম্পর্কে ডিটেলসে জানতে পারবে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখো, কোনো একটি বিষয়ে পড়াশোনা শুরু করার আগে সেই বিষয়টির সম্পূর্ণ সিলেবাসটি কিন্তু সম্পূর্ণরূপে জেনে নেওয়া প্রয়োজন। তাতে কি হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সিলেবাস কমপ্লিট করে তারপর রিভিশন দিয়ে পরীক্ষা দিতে তোমাদের কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে, কারণ সিলেবাসটি যদি তোমাদের মাথার মধ্যে থাকে তাহলে সিলেবাসটি শেষ করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। সেই অভ্যেসটি কিন্তু এখন থেকেই তোমাদের গড়ে তুলতে হবে। তাই আজকে আমি তোমাদের সম্পূর্ণ ভূগোল সিলেবাসটি দিয়ে দিচ্ছি। এর আগের একটি ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস আমি করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও, তাহলে বাংলা নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোল সিলেবাসটি জানার আগে প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত প্রাকৃতিক ভূগোলের কতগুলি অধ্যায় রয়েছে এবং আঞ্চলিক ভূগোলের কতগুলি অধ্যায় রয়েছে। তোমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা, চাপ বলয় ও বায়ুপ্রবাহ, মেঘ বৃষ্টি, জলবায়ু অঞ্চল, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন। অর্থাৎ তোমাদের ভূগোল বইতে, অষ্টম শ্রেণীর ভূগোল বইতে এই সাতটি অধ্যায় তোমাদের প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত। এরপর তোমাদের ভূগোল বইয়ের অন্তর্গত আঞ্চলিক ভূগোলের মধ্যে রয়েছে প্রথমটি ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক, দু নাম্বার উত্তর আমেরিকা, তিন নাম্বার দক্ষিণ আমেরিকা এবং চার নাম্বার ওশিয়ানিয়া। এই চারটি অধ্যায় তোমাদের আঞ্চলিক ভূগোলের অন্তর্গত। এবার এই প্রাকৃতিক এবং আঞ্চলিক যে অধ্যায়গুলি তোমাদের রয়েছে সেই অধ্যায়গুলির মধ্যে কোন কোন অধ্যায়গুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেগুলি আমরা দেখে নিই। প্রাকৃতিক ভূগোলের মধ্যে তোমাদের পরীক্ষা হবে পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী এবং শিলা। এই তিনটি অধ্যায় প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবং এরপর আঞ্চলিক ভূগোলের মধ্যে তোমাদের পরীক্ষা হবে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। অর্থাৎ এই চারটি চ্যাপ্টার তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে ভূগোলে পরীক্ষা হবে। প্রথম তিনটি চ্যাপ্টার পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী এবং শিলা, এবং তার সাথে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। এই অধ্যায়গুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট ভূগোলে পরীক্ষা হবে, এই চারটি অধ্যায়। এবার আমরা জেনে নিই যে কোন সময় তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে, অর্থাৎ কোন মাসে হবে। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট তোমাদের এপ্রিল মাস নাগাদ সংগঠিত হবে, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে।
এবার তোমাদের ভূগোল টেক্সট বুকের পিছনের দিকে তোমাদের যে সিলেবাসটি দেওয়া রয়েছে সেটি আমরা একবার দেখে নিই। দেখো, এখানে তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নেরই পাঠ্যসূচি দেওয়া রয়েছে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আমি তিনটি তোমাদের বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের চারটি অধ্যায় পরীক্ষা হবে। প্রথমটি পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয়টি অস্থিত পৃথিবী, তিন নাম্বার শিলা এবং চার নাম্বার ভারতের প্রতিবেশী দেশসমূহ এবং তাদের সঙ্গে সম্পর্ক। এই চারটি অধ্যায় তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে সংগঠিত হবে, অর্থাৎ পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে এপ্রিল মাস নাগাদ। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেখানেও তোমাদের চারটি অধ্যায় পরীক্ষা হবে। প্রথমটি চাপ বলয় ও বায়ুপ্রবাহ, দু নম্বর মেঘবৃষ্টি, তিন নম্বর উত্তর আমেরিকা এবং চার নম্বর দক্ষিণ আমেরিকা। অর্থাৎ এই চারটি অধ্যায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। এরপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টে তোমাদের নতুন অধ্যায় হিসেবে তিনটি অধ্যায় পরীক্ষা হবে। প্রথমটি জলবায়ু অঞ্চল, দ্বিতীয়টি মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এবং তিন নাম্বার ওশিয়ানিয়া। থার্ড ইউনিট টেস্টে এই তিনটি নতুন অধ্যায়ের পাশাপাশি তোমাদের এছাড়াও ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে যে অধ্যায়গুলি পরীক্ষা হয়ে গিয়েছিল সেগুলোও কিন্তু পরীক্ষা হবে। যেমন পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা, চাপবলয় ও বায়ুপ্রবাহ, মেঘ বৃষ্টি, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। এগুলি তোমাদের আবার পুনরায় থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। তাহলে বুঝতেই পারছো যে তোমরা ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলি পড়ে আসছো সেগুলো কিন্তু পুনরায় থার্ড ইউনিট টেস্টে আবার পরীক্ষা হবে। তাই এখন থেকেই ফার্স্ট ইউনিট টেস্টে যখন প্রিপারেশন নেবে খুব ভালো করে যে ফার্স্ট ইউনিট টেস্টে চারটি অধ্যায় রয়েছে তোমরা তৈরি করে নেবে, যাতে থার্ড ইউনিট টেস্টে তোমাদের কোনো চাপ না হয়। এবং এখন থেকেই খুব ভালো করে এগুলি প্রিপারেশন নিয়ে রাখবে এবং এই সিলেবাস অনুযায়ী এখন থেকেই যদি পড়াশোনা তোমরা শুরু করে দাও তাহলে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি সিলেবাসটি শেষ করা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তারপর রিভিশন দিয়ে ভালো পরীক্ষা তোমাদের অবশ্যই হবে। তাই এখন থেকেই তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। এটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট ভূগোলের অষ্টম শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও, দেখবে খুব তাড়াতাড়ির মধ্যে এই সিলেবাসটি শেষ করে ফেলা তোমাদের পক্ষে আর কোনো সমস্যা হবে না। এবং এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং কোন সাবজেক্টের সাজেশন ভিডিও এর পরে তোমরা দেখতে চাও সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।